তো খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবারও আপনাদের মাঝে একটা লিভার টনিকের ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা জানেন গরুকে কৃমিমুক্ত করার পর লিভার অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, তাই গরুকে কৃমিমুক্ত করার পর লিভার টনিক খাওয়ানো অত্যন্ত জরুরি। আজকের ভিডিওতে যে লিভার টনিক দেখানো হয়েছে এটি ব্যানানা ফ্লেভার সমৃদ্ধ হেপাটোনিক, একটি আদর্শ লিভার টনিক। এটি তৈরি করেছে S K pharmaceutical company. Hepatonic vet প্রতি এক লিটারে রয়েছে মিথিওনিন পঞ্চাশ গ্রাম, কোলিন ক্লোরাইড একশো নব্বই গ্রাম, ইনোসিটল দুই পয়েন্ট পঞ্চাশ গ্রাম, বায়োটিন শূন্য দশমিক পঁচিশ মিলিগ্রাম, ভিটামিন বি টুয়েলভ দুইশো মিলিগ্রাম। হেপাটোনিক ভেট একটি আদর্শ লিভার টনিক, তাই fatty liver disease, liver degeneration, ascitic ইত্যাদি প্রতিরোধে ভালো কাজ করে। খাদ্য টক্সিন উপস্থিতিজনিত সমস্যা প্রতিরোধে ব্যবহার করতে পারেন। কৃমিনাশক ব্যবহারের পরে ব্যবহার করতে পারেন। অ্যান্টিবায়োটিক ব্যবহারের আগে ও পরে ব্যবহার করতে পারেন। খাদ্য রূপান্তরিত হার এফসিআর উন্নতি করতে ব্যবহার করতে পারেন। গবাদি পশুর কলিজা কৃমিজনিত দুর্বলতা, ডায়রিয়া চিকিৎসার পরে, যকৃতের প্রদাহে, মিনারেল টক্সিসিটি প্রতিরোধে ব্যবহার করতে পারেন। যে কোনো ধরনের ধকল কমাতে ব্যবহার করতে পারেন। প্রয়োগ বিধি: পোলট্রি মুরগির জন্য এক থেকে দুই মিলি প্রতি লিটার খাবার পানিতে মিশিয়ে খাওয়াতে হবে। গরুর জন্য প্রতিদিন বিশ থেকে পঞ্চাশ মিলি করে কমপক্ষে পাঁচ দিন খাওয়াতে হবে। মানে একশো কেজি বডি ওয়েটের জন্য তিরিশ মিলি, একশো কেজি বডি ওয়েট বেশি হলে আপনারা পঞ্চাশ মিলি করে খাওয়াতে পারেন। বাছুর, ছাগল ও ভেড়ার জন্য প্রতিদিন পাঁচ থেকে দশ মিলি করে পাঁচ দিন খাওয়াতে হবে। এটি একশো মিলি, পাঁচশো মিলি ও এক লিটার বোতলে পাওয়া যায়। khamar master ইউটিউব চ্যানেলে গবাদি পশুর স্বাস্থ্যসেবা নিয়ে নতুন নতুন তথ্যমূলক ভিডিও আপলোড করা হয়। নতুন নতুন তথ্যমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হেপাটোনিক ভেট নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, আমি চেষ্টা করব সঠিক পরামর্শ দেওয়ার। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।